খালা এটা আবার মানবেন তো নাকি? এটা মানবেন তো? এবার আর মেম্বারের কথায় ভোট নয়, এবার জামাইয়ের কথায় ভোট নয়, ভোট নিজের কথায়। এটা মনে থাকবে তো? আমি বলবো না আমাকে ভোট দেন, ভোট যার ইচ্ছা দেন, কিন্তু নিজের পছন্দ হয়। একটা কথা আছে না, নিজে নিজের পছন্দ কইরা, নিজের পছন্দ কইরা যদি বিষয়টা খারাপ হয় তাও একটা শান্তি আছে যে আমি নিজে পছন্দ করে নিছি, তাই না? এটা আপনাদের কাছে আমার চাওয়া, এটা আপনাদের কাছে এটা আমার একটা মানে রিকোয়েস্ট। আমি হাত জোর করে অনুরোধ করব, যাকে ভালো মনে হবে আপনারা তাকে ভোট দিবেন, যাকে খারাপ মনে হবে তাকে বর্জন করবে।
গাড়ি কার কাছে?
স্বামীর কথায়ও না, চাচা শ্বশুরের কথায়ও না, মেম্বারের কথায়ও না, চেয়ারম্যানের কথায়ও না, যাকে ভালো মনে হবে তাকেই দিবেন।
চাবিটা কার কাছে দিছি? তার বাইরে না ওই যে সুযোগ এর লাগে দায়িত্ব দিতাম চাই না, বুঝছো?
আর এই যে বাচ্চা কাচ্চা যারা আছে, আমার মতো আমাকে অনেকে বাচ্চা কাচ্চা বলে যে পাঁচ সাতশো নাকি ভোট পাবো না।
আরে বেহ তো চাবি দিবা একটা আছে।
তা আসলে পাঁচশো ভোট পাই নাকি পাঁচ লাখ ভোট পাই না আড়াই লাখ ভোট পাই, এটা জনগণ নির্ধারণ করবে না, এটা তো আসলে আর অন্য কেউ নির্ধারণ করবে না। তো এটা আল্লাহর কাজ তো আর বান্দা নিয়ে নিতে পারে না। যারা আল্লাহর কাজ যেই বান্দায় নিয়ে নিতে চায় তারা হচ্ছে অহংকারী, দাম্ভিক। আর অহংকারী এবং দাম্ভিকদের হচ্ছে আল্লাহ ধুলার সাথে মিশাই দেয়। তো আমরা সবার জন্য দোয়া করবো, আল্লাহ যেন আমাদের ভালো রাখে। তো এই যে যারা এখন ইয়াং মানুষ আছেন আপনারা, আপনাদেরকে একটা নসিহত, সেটা হচ্ছে আমাদের সোসাইটিতে, সমাজে প্রচুর পরিমাণ মাদকের একটা বিস্তার হয়েছে। মাদক, প্রচুর পরিমাণ মাদকের বিস্তার। এই মাদক আপনার পরিবার তো নষ্ট করবে করবে, সমাজটাকে নষ্ট করে দেবে। এই বন্ধু বান্ধবের পাল্লায়।